তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ফ্লোর টাইলস লাগাইতেছি। তো অনেকেই ভাবেন টাইলস লাগানোটা অনেক কঠিন। টাইলস লাগানোটা এত কঠিনও না, আবার এত সহজও না। সব মাথার উপর দিয়ে যে ঠান্ডা মাথায় কাজ করতে পারবে সেই টাইলস লাগাতে পারবে। তো দেখেন আমি কত মিনিট লাগে একটা টাইলস লাগাই, অল্প সময় দেখেন একটা টাইলস লাগাইতে কত মিনিট লাগে। না টাইম ধরবেন, টাইম ধরে দেখেন কত মিনিট লাগে। এই ওটা আমার লেভেল শেষ। তো এখন গ্যারাটিনের পানিটা অবশ্যই একটু গাঢ় হতে হবে, যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে টাইলসে বেশি একটা জোর পাবে না। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে ফেলবেন। নিয়মিত আশা করব টাইলসের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো অনেকেই বিদেশে যাওয়ার জন্য টাইলসের কাজ শিখতে চান, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর টাইলস লাগানোর নিয়ম আছে, এই যে একটা তীর আছে এখানে, তীর, এই তীরটা পুরো ফুলের টাইলসের তীর যে কোনো একদিকে থাকতে হবে। যদি একটা এদিকে একটা ওইদিকে একটা ওইদিকে হয় তাহলে আপনার টাইলসের কখনো মিল পাবেন না। এই যে আমি সব তাই টাইলসের যে তীর, ওই তীরগুলো সব একদিকে দিচ্ছি। অবশ্যই সাইডগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন। তো বাড়ি দিলে আপনারা আর এই যেগুলো হলো আমাদের বাংলাদেশে তো স্পেশাল নাই, স্পেশাল না থাকার কারণে যে টাইলসের যে দড়িগুলো আছে, যেটা দড়ির পরে, তো ওইটা এই যে আমি একটা এখান দিয়ে দিলাম, একটা এখানে, দেখছেন কি প্রচুর প্রচুরভাবে প্রচুর স্পিডে চুমুক ধরছে। কারণ আমি দোরসা বালু দিয়ে কাজ করি, আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল এই বুড়া, বুঝছেন, বুড়া সিমেন্টের সাথে শুকনো বালু মিলাইয়া ওই বুড়া দিয়ে কাজ করে, ওই কাজ কখনো ভালো হতে পারে না। নিচে যে গ্যারাটের পানিটা যায় না। তো অনেকে বুঝেন না, যারা বাড়ি বানান ওরা, আপনারা এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের বাসায় এরকম ভুল করে তাহলে অবশ্যই ধরতে পারবেন। টাইলসটা আপনি দুইজন দেখবেন, দুইজনে টাইমটা তুলতে পারবেন না, এমনভাবে ধরছে চুমুক দিয়ে, নিচে গ্যারাটিন উপরে গ্যারাটিন, মাঝখানে হয়েছে দূরসা বালু। তো আমার টাইলস লাগানো কমপ্লিট হয়ে গেছে, এই শেষ। এই যে সামনে না দেখো কমপ্লিট। তো গাইস টাইলস লাগানোটা আসলেই সহজ। তো আমি কেমনে লাগাই দেখেন, অনেক ইউটিউবে অনেক ভিডিও দেয়, হ্যাঁ ভিডিও দিয়ে মনে করেন আপনাদের মাথার গোলমাল হওয়া যায়, এমনি না এমনি করেন, এমনি না এমনি করেন, আরে বাবা এত সিস্টেম, সিস্টেমের শেষ নেই।
আমার ভিডিওগুলো যদি দেখেন নিয়মিত, শিখতে পারেন কি না জানি না, কিন্তু ভালো লাগে আশা করি। হ্যাঁ, এই শেষ। বুড়া দিয়ে যারা টাইলস লাগায় লাগায় ইউটিউবে ভিডিও ছাড়ে, বড় বড় কথা বলে, হ্যাঁ, নিজে যে পারায় না আরেকজনের শিখায়, আপনাদেরকে শিখানোর চেষ্টা করে, এদেরকে কি বলবো আর। এই আপনাদেরকে দেখায়। হ্যাঁ, অবশ্যই এরকম লাসা ধরতে হবে, রাসা, এই লাসা ধরতে হবে। যদি লাসা ধরে মালের মধ্যে, তাহলে বুঝতে পারবেন এটা ঠিক আছে। আর গ্যারাটিনের পানিটা অবশ্যই একটু গাঢ় করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, লাইক কমেন্ট শেয়ার করবেন। কীরকম ভিডিও চান আমার কাছে, হ্যাঁ, কোনো সম্বন্ধে জানার ইচ্ছা থাকলে জানতে পারেন। এই যে আমি যে বাড়ি দিই, বাড়ি দেওয়ার কায়দা আছে। আমার বাড়িটা শুধু এই এতটুকু জায়গার মধ্যে থাকবে, এতটুকু জায়গার মধ্যে। যে জায়গায় বাড়ি দিই রং, এই জায়গায় বাড়ি দিলে রং, এই জায়গায় বাড়ি দিলে রং, এই তিন কোনার এক কোনা বাড়ি দিতে পারবেন না। এই কোনা বাড়ি দিলে বাড়ি দিতে এই দিছি ইশারা, ইশারা, এই দেন আমি বাড়ি দিছি, কিন্তু এই জায়গায় কাজ, এই জায়গায় কাজ করছে, এই জায়গায় বসে দিয়ে তো এখানে কিছুটা ডাব দেয়। আর অবশ্যই আমাদের বাংলাদেশে স্পেশাল আসে কিনা বলতে হয় না, কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এই যে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। আপনারা এখানে দড়ি লাগাবেন, দড়ি যদি ফলো করতে যান তাহলে লাইন ব্যাকা হয়ে যাবে। এখানে এক গ্যাপ হইব, এখানে গ্যাপ হইব। দড়ির কাজ কি, আপনার লেভেলটা দিয়ে দড়ির কাজটা কিন্তু দড়ির সাথে বসে যাবে। এই যে হাফ ইঞ্চি দুই ইঞ্চি আস্তে আস্তে আইসা পড়বে, কারণ টাইসের মাপ হইল সব থেকে সেরা মাপ। এই যে আমার টাইলস লাগানো মোটামুটি শেষ। এই সবসময় এই গ্যাপটা এক মাপে রাখার চেষ্টা করবেন, তাইলে আর আপনার এই জাউয়া লাগবে না। কি বলে এটা, রাইট অ্যাঙ্গেল, বাংলাদেশে যেটা বলে রাইট অ্যাঙ্গেল, টাইলসের মাপে বড় রাইট অ্যাঙ্গেল। তো হয়ে গেছে একটা লাগানো, আমি আবার এখান থেকে শুরু করবো। তো গাইজ আজকের জন্য এখানেই শেষ করছি। তো এই আজকের কাজ চুনগুলো দেখতে পাচ্ছেন। তো আবার আসবো কালকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি করে রাখবেন।
তো এই রুমটা অনেক অন্ধকার, তার জন্য একটু জলদি কাম সেরে দিলাম। এখন বাজে দুইটা বাজে। তো আমরা দুইটা আড়াইটার বেশি কাজ করি না, দুইটা তিনটা এরকম। এগারোটা বাজে আসি, যা করতে পারি চলে যাই। তো এই সাথে সুহেল আছে, আমরা দুইজনই কাজ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।